দেখবো।
হ্যাঁ দেখতে দেখো,
আরে আরে
No, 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 no.
আমার মতো চুল লম্বা সিল্কি ঘন হবে, চুল চুল উঠবে না।
দেখতেই পাচ্ছি তো।
আদিবাসী নাম শুনেছো হেয়ার অয়েল? তাহলে এত নাম শুনেছো দিদি, আদিবাসী হেয়ার অয়েল।
সিনেমার যে হিরোইন গুলো করে
এই যে আমার চুল লম্বা হয়ে গেছে, ঘন হয়ে গেছে, আর এই চুল টানলে পরে উঠবে না। আর আপনার ব্ল্যাক কালার, এই যে আমার চুল দেখেন লম্বা ঘন সিল্কি, টানলে ওঠে না। আর যেখানে যাই সেখানে সবাই বলে এত লম্বা চুল কি করে হলো। আমি বললাম অরিজিনাল আদিবাসী হেয়ার অয়েল। দাদা দেখেন আমার চুল লম্বা লম্বা হয়ে গেছে।
তো কি
আরে তোমার চুল লম্বা লম্বা হয়ে যাবে, চুল ঘন হবে, সিল্কি হবে, আমার মতো চুল লম্বা হবে।
কেন চুল কম আছে? টাক পড়ছে নাকি?
কয়েকদিন পর টাকলু হয়ে যাবেন আপনি।
কি বলো তো, এটা কি উপকার কি আছে?
আদিবাসী হেয়ার অয়েল এটা লাগান, এক মাসের মধ্যে আমার মতো চুল লম্বা হয়ে যাবে আপনার।
ওই টিভিতে যে আমি অ্যাড দেখি,
আরে হ্যাঁ, এটা হলো অরিজিনাল ব্র্যান্ডেড আদিবাসী হেয়ার অয়েল, একদম আপনি নিতে পারেন, একদম সলিড, একদম অরিজিনাল, ভালো কোয়ালিটি, ভালো চুল ঘন হবে, সিল্কি হবে, চুল উঠবে না।
ওই সিনেমা হিরো টিরোরা যে অ্যাড করে, একদম অরিজিনাল আছে তো? মানে নিলে কি হবে? চুল একদম চুল যেরকম
এই যে আপনি যে টাকলু হয়ে যাচ্ছেন সব ঠিক হয়ে যাবে, আমার মতো একদম চুল ঘন হয়ে যাবে আপনার,
No, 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 no.
মানে যেমন খুশি ইচ্ছা করলে চুল বড় করতে পারবো।
একদম একদম আপনি ইউজ করতে পারেন আদিবাসী হেয়ার অয়েল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গাইস আজকে prank টা এরকমই হবে, র্যান্ডমলি লোকের কাছে গিয়ে বলবো আদিবাসী হেয়ার অয়েল তোমরা ইউজ করতে পারো, আমার মতো চুল লম্বা ঘন হবে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে।
একদম ইউনিক কন্টেন্ট আছে। আদিবাসী হেয়ার অয়েল তো পুরো ভাইরাল একদম, দেখো তোমরা পুরো অ্যাড ফ্যাট অনেক কিছু হয়। তো এটা নিয়েই র্যান্ডাম
আমার মতো চুল লম্বা হয়ে যাবে। কি হেয়ার অয়েল লাগবে? একদম আমার মতো চুল লম্বা সিল্কি ঘন হবে, চুল চুল উঠবে না।
দেখতেই পাচ্ছি তো।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
তোমাদের লাগবে? দামে কম, দামে কম, দামে কম, কিন্তু কোয়ালিটি ভালো।
কি বলে রে,
আমার চুল কিন্তু একদম উঠবে না, অরিজিনাল চুল আমার।
তোমার কি এগুলো অরিজিনাল? তোমার এগুলো অরিজিনাল চুল?
এক মাসের মধ্যে চুল লম্বা হয়ে গেছে।
এইটাও সম্ভব?
ও মাই গড।
আপনার ইউজ করতে পারেন কিন্তু।
আর লালটা আবার কি? লালটা আবার হেয়ার অয়েল।
এটা হেয়ার অয়েল প্লাস এটা যদি খায় শরীর এই মোটা হয়ে যাবে। ঠিক আছে, ইউজ একটু হাতে নিয়ে দেখতে পারেন।
আমি
আদিবাসী হেয়ার অয়েল, আদিবাসী নাম শুনেছো হেয়ার অয়েল? তাহলে এত নাম শুনেছো। আরে দাদা আমি দিদিদের সাথে কথা বলছি তো, রিল্যাক্স। এত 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 তাল কিসের?
আবে সালে।
আপনাদের লাগবে মাত্র 50 টাকা করে।
20 টাকায় পাওয়া যায় বাজারে।
ঠিক আছে, 20 টাকায় দিবেন, 20 টাকায় দিবেন।
আচ্ছা ছেলেদের আছে কি? ছেলেদের
আরে আমি তো ছেলে, আমি কি মেয়ে?
মানে আমার মাঝে মাঝে
ये बड़ी अच्छी बात कही है।
একটু একটু টাক পড়ে যাচ্ছে কিন্তু।
ওই যে তোমার টাক পড়েছে, আর আমার মতো হয়ে যাবে ভালো।
চুল হয়ে যাবে এক মাসে।
রিয়েলি?
কারণ তোমাদের
আচ্ছা গন্ধটা টেস্ট করা যাবে?
তেলের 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 একদম একদম হাতে নেওয়া যাবে।
আচ্ছা এমন কিছু, আচ্ছা দাদা,
না না, আমাদের কোম্পানি আমাদের কোম্পানি থেকে সিলটা এইরকম দিয়েছে।
কিসের এটা? কিসের এটা? লোকে বুঝেছে এটা কিসের যেন।
তোমাদের যে 30 হাজার চুল পাতলা হয়ে যাবে, তার আগে এটা নিয়ে নাও।
তখন তো ইয়ে হয়ে যাবে না
আরে আমার চুল টানলে,
শোনো না দাদা, বলছি তুমি আমার একটা এক্সাম দাও যে তোমার এটা অরিজিনাল চুল বা
আরে আমার এই চুল টানলে পরে উঠবে না, আপনি জানেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখুন না প্লিজ, হ্যাঁ এটা ট্রাই করে দেখো না, হ্যাঁ ট্রাই, হ্যাঁ দেখো না, তাহলে আমি তাহলে বউর জন্য নিতে পারি বা আমার জন্য নিতে পারি, দেখো না তো, দেখো না কি বলে।
টানলে পরে, হ্যাঁ ট্রাই করতেই পারো। আমি একদম সত্যি কথা বলছি, আমি ফেক ভাবে আমি, আরে আমি দাদা পেট চালাই, আমার রোজ উঠি, এটা
পরে কিন্তু পরে যে চুল ছিঁড়ে আসে উঠে আসে কিছু বলতে পারবে না।
কোনো কিচ্ছু হবে না, আপনি আপনি দেখতে পারেন।
তা দেখো একটু ট্রাই করে দেখো তো দেখি।
रुको जरा, सबर करो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দিদি আদিবাসী হেয়ার অয়েল, এই যে আমার চুল লম্বা হয়ে গেছে, ঘন হয়ে গেছে, আর এই চুল টানলে পরে উঠবে না। আর আপনার নিতে পারেন আদিবাসী হেয়ার অয়েল, খুব ভালো।
ये फंस गया सीएम।
এগুলো তো এখন ফেক চলছে।
ফেক না, অরিজিনাল, একদম অরিজিনাল প্রোডাক্ট।
না না দাদা বলো তো, এগুলো এখন ফেক চলছে না?
এটা রেড কালার, এটা হলো ব্ল্যাক কালার। এই যে আমার চুল দেখেন লম্বা ঘন, সিল্কি, টানলে ওঠে না। আর যেখানে যাই সেখানে সবাই বলে এত লম্বা চুল কি করে হলো। আমি বললাম অরিজিনাল আদিবাসী হেয়ার অয়েল।
ও দাদা মানুষকে মনে
আপনি কিন্তু ইউজ করতেই পারেন, ঠিক আছে? প্রাইস কম, সব কিছুতেই একদম অরিজিনাল, ঠিক আছে? আপনি ইউজ করতে পারেন, দেখতে পারেন আদিবাসী হেয়ার অয়েলটা। আপনি দেখেন, আপনি দেখেন অরিজিনাল মাল একদম।
এগুলো তো ফেক চলছে এখন অনেক ভিডিওর মধ্যে।
ফেক না, আমারটা একদম অরিজিনাল।
পাইন মারছে।
কেরালা থেকে নিয়ে আসছি আমি এটা, একদম অরিজিনাল আদিবাসী হেয়ার অয়েল।
তো কি বলে দাদা শোনো,
আরে তুমি তো বোকা বানাচ্ছ, এটা আদিবাসী হেয়ার অয়েল অরিজিনাল আমার তো মনে হচ্ছে না।
আরে দাদা এটা অরিজিনাল আদিবাসী হেয়ার অয়েল, আপনি কি বলছেন?
তোমার চুল যে মাথা দেখছে এটা অরিজিনাল?
আরে দিদি আপনার চুল পাতলা হয়ে যাচ্ছে, আপনি ইউজ করতে পারেন এটা ইউজ,
দেখুন একটু ট্রাই করে
ঠিক আছে?
একটু দিয়ে দেখান দেখি দিতে পারেন কিনা সত্যি করে।
আরে
আচ্ছা ছাড়ো,
সিল প্যাক তো এই জন্যই, মানে
না না আমার একবার যদি দেখি টাইনে দেখবো, যদি না খোলে তাহলে নিবো।
আমি আগে এটা একটু, আমি আগে এটা মাথায় ইউজ করি, প্রমাণ দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
ঠিক আছে, এটা করে দাও, করে আচ্ছা আচ্ছা।
এই চুলটা লম্বা হয়ে যাবে সাথে সাথেই। এই যে সাউন্ড হচ্ছে কেন?
মাই গড,
哎呀，旁边
বলে তেল কখনো সাউন্ড না, এটা কিন্তু ফেক, এটা ফেক প্রমাণ দিলে তুমি।
আরে আরে নতুন, আরে নতুন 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 তো এই জন্য। এই যে দেখেন, এই যে
ও সিল প্যাকেটও নিয়ে এসো,
এই যে হাতে, এই যে
দেখো আবার চুল যেন না পেকে যায়।
দেখো কালারটা দেখেছো? ওম শান্তি ওম শান্তি।
দেখেছো, এই যে এখন উঠবে না।
আমাদের কাছে একটা ট্যালেন্ট আছে, আপনি জানেন?
হ্যাঁ বলুন,
আপনি এটা হেয়ার ইউজ করছেন, আমরা এটা খেতে পারবো।
এটা খাওয়া যায়?
রিয়েলি?
আমি তো জানি না আদিবাসী হেয়ার অয়েল খাওয়া যায়।
দাও দেখি, দেখি,
জানেন না?
না
দাও দাও,
ও মাই গড, আপনি
সত্যি জানি না আমি তো জানি এটা আদিবাসী হেয়ার অয়েল মাথায় দেওয়া হয়, খেতে হয় সেটা জানি না।
তুমি দাও না। যাই হোক, অত ছাড়ো, আমি চুল টেনে দেখবো।
হ্যাঁ অবশ্যই আপনি দেখতে পারেন।
যদি চুল তোমার না ছিঁড়ে আসে বা না উকুড়ে আসে, তাহলে আমি এখন দুটো কিনে নেবো, তোমরাও নিবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
একদম একদম।
আমি টানবো না ও টানবে? ওরা টানবে, তোমরা টানবা?
আমি ফুল কনফিডেন্সে আছি। আপনি দেখুন, আপনি
তোমরা টানবে কি?
না তো আপনি টেনে নিন, আমরা দেখে
দেখুন,
আচ্ছা দেখি একটু,
নিচ্ছি।
হ্যাঁ দেখুন, কিচ্ছু হবে না।
দেখে তো আবার অরিজিনালও লাগছে, মানে আমার তোমার মেমোরি বুঝতে পারবা অরিজিনাল কি না।
হ্যাঁ অরিজিনালি তো। আমি কি,
এটা অরিজিনাল চুল নয়।
টানবো?
না, তুই কি বোকা, তুই জানিস না এটা অরিজিনাল?
আরে দাদা, আরে আমি যাবো তো, আমি আর যাবো তো, আমি দেখতে পাই।
আচ্ছা টেনে দেখবো।
হ্যাঁ দেখতে, দেখো। আরে আরে কি করলেন আপনি এটা?
No, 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 no.
আরে আপনি আমার, আরে আরে আপনি আমার ব্যবসা খেয়ে নেবেন তো।
দাদা আমি নিবো না, ওনাকে নেয় তুলে দেবো ভাই।
ছি ছি ছি, আরে না না না, নিবেন না তাহলে?
না না, আমরা নেবো না।
আমার এত মজবুত চুল, এত লম্বা লম্বা চুল, তাও নিবেন না? ঠিক আছে আসি তাহলে। তোমরা নিবে না তাহলে? তা খেয়ে দেখো অল্প। যাই আর কি করবেন, এক মাসের মধ্যে চুল ঘন হয়ে যাবে আপনার।
সত্যি নষ্ট হয়েছে, ভালো না।
কি বলেন, এই মার্কেটে এত এত,
না না, আচ্ছা আচ্ছা দাদা বলছি, আপনার মাথায় যে হেয়ারটা দেখছি এটা কি একদম অরিজিনাল?
আমার এটা অরিজিনাল চুল, আপনি জানেন? মার্কেটে অনেক তেল আছে, কিন্তু আমার এই তেলটা অরিজিনাল তেল। আপনি দিবেন আপনার চুল উঠবে না। এই যে চুল পেকে গেছে, এই চুলগুলো আপনার ব্ল্যাক হয়ে যাবে।
আচ্ছা বলছি, ছেলেদের কোনো ফ্যাসিলিটি আছে?
ছেলেটার আমার, আরে আমি তো ছেলেই, আমার চুল এত লম্বা হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন না?
ও আপনি
ডাউট লাগছে না, ওনার চুলটা কি নকলি মনে হচ্ছে কিনা?
হ্যাঁ আরে অরিজিনাল চুল, এটা টানলে পরে উঠবে না, আপনি জানেন?
আমি ট্রাই করতে পারি?
একদম, আপনি টানুন দেখেন উঠবে না এই চুল।
একটু ধরুন তো দেখি, এদিকে আসুন।
আমার চুল এটা টানলে পরে উঠবে না। আপনি কি বলছেন?
অরিজিনালও মনে হচ্ছে আবার।
এটা অরিজিনাল চুল, এটা কি বলছেন?
আমি টেনে দেখতে পারি কি?
অবশ্যই এটা অরিজিনাল চুল, কিচ্ছু হবে না।
পরে আবার ব্যথা ট্যাথা লাগবে না তো?
না না একদম একদম।
দেখি।
No, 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 no.
কি করলেন এটা আপনি? আপনি
এই কি মানুষকে তোমার কি বোকা বানাচ্ছ?
আপনি আপনি সত্যি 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 আমার চুলটা উঠে দিলেন।
আপনি তো মার খেয়ে যাবেন লোকে।
আপনি তো ব্যবসা খেয়ে নেবেন আপনি। ছি ছি, এটা ঠিক না।
আপনার
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
পুরো লাগবে না ভাই, আপনি নিয়ে যান। আপনি ভাই, আপনি কি লোককে বোকা বানাচ্ছেন?
না না, আপনি এটা ঠিক করলেন না।
আমি নিব না ভাই এইসব তেল।
আমার সত্যি সত্যি চুলটা আপনি উঠে দিলেন। দিদি নেবেন না?
না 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 না, নেবো না।
ও আমার চুল টেনে উঠে দিলে দেখে আপনি নেবেন না? ঠিক আছে, ধন্যবাদ।